Hello viewers, welcome back to my channel. আজকের ভিডিওতে দেখাবো কিভাবে একটি মোবাইল থেকে আরেকটি মোবাইলে ইন্টারনেট শেয়ার করবেন। তো ফ্রেন্ডস, অনেক সময় আমাদের ফোনের ইন্টারনেট এমবি শেষ হয়, তখন কিন্তু আমরা ইন্টারনেট ইউজ করতে পারি না। ইউটিউব, ফেসবুকের মতো অনেক অ্যাপ্লিকেশন থেকে কোনো কিছু আমরা দেখতে পাই না। এছাড়াও ইন্টারনেটের যাবতীয় কাজকর্ম আমরা করতে পারি না। বাট আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি ট্রিক্স দেখাবো যেটি ফলো করলে আপনারা হটস্পটের মাধ্যমে একটি মোবাইল থেকে আরেকটি মোবাইলে ইন্টারনেট ইউজ করতে পারবেন। তো জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি শুরু করার প্রথমে একটি রিকোয়েস্ট করব, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। Welcome back to friends. একটি মোবাইল থেকে আরেকটি মোবাইলে ইন্টারনেট শেয়ার করার জন্য প্রথমে আপনাকে আপনার ফ্রেন্ড বা রিলেটিভের মোবাইলের ডাটা অন করতে হবে এবং হটস্পট অপশানটি অন করে রাখতে হবে। অর্থাৎ যার কাছ থেকে আপনি ইন্টারনেটটি নিতে চাইছেন তার ফোনের ডাটাটা অন রাখবেন এবং যে হটস্পট অপশানটি রয়েছে সেটি অন করে রাখবেন, ঠিক আছে। এরপরে আপনার মোবাইলের ওয়াইফাই অপশানটিকে অন করতে হবে। তারপরে এটা প্রেস করে চিপে ধরে রাখবেন। তারপরে আপনার ফ্রেন্ড বা রিলেটিভের মোবাইলের নাম এবং মডেল নাম্বার এখানে শো করবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন ওপো A1K একটা মোবাইল শো করছে, অর্থাৎ আমি এই ফোনটি থেকে এখন ইন্টারনেট নেব, ঠিক আছে, অর্থাৎ এমবি নেব। তো এর জন্য আমরা জাস্ট এই অপশানটিতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমাদেরকে পাসওয়ার্ড চাইছে। তো আমাদের ফ্রেন্ড বা রিলেটিভের ফোনের একটা হটস্পট পাসওয়ার্ড থাকে 8 ক্যারেক্টার মানে 8 ডিজিটের, ঠিক আছে। তো ওই পাসওয়ার্ডটা আপনাদেরকে এখানে দিতে হবে। করব, এটা সেভ হয়ে যাবে, ঠিক আছে। এখন আমরা ইউটিউব, ফেসবুক সমস্ত অ্যাপ্লিকেশন আমরা ইউজ করতে পারবো, ঠিক আছে। ফেসবুক যদি আমরা ওপেন করি সেই ক্ষেত্রে আমরা ফেসবুক ওপেন করতে পারবো এবং রিলস ভিডিও আমরা দেখতে পারবো, ঠিক আছে। সমস্ত কিছু আমরা এখানে দেখতে পারবো, ঠিক আছে। এছাড়াও আমরা ক্রোম ব্রাউজার থেকে ইন্টারনেটের যাবতীয় কাজকর্ম কিন্তু আমরা করতে পারবো, ঠিক আছে। তো জাস্ট ওয়েট।
দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমরা কোনো ব্রাউজার থেকে ইন্টারনেটের যাবতীয় কাজকর্ম কিন্তু করতে পারছি, ঠিক আছে। তো আপনার যদি নেট শেষ হয়ে যায় বা এমবি শেষ হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনি আরেকটি ফোনের সহযোগিতায়, অর্থাৎ আপনার ফ্রেন্ড বা রিলেটিভের ফোনের সহযোগিতায়, অর্থাৎ হটস্পটের সাহায্যে বা ওয়াইফাইয়ের সাহায্যে কিন্তু আপনারা ইন্টারনেট শেয়ার করতে পারবেন বা নিতে পারবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন।